Gausia committee Bangladesh Oman Mobela Sanaiya শাখার উদ্যোগে শাখার সভাপতি ও মোবেলা সানাইয়া শাখা বিএনপির সভাপতি ও বিশিষ্ট সমাজসেবক ও সংগঠক আলহাজ লায়ন সৈয়দ জাহাঙ্গীর আলমের বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে আয়োজন করেন গাউসিয়া কমিটি বাংলাদেশ ওমান মোবেলা সানাইয়া শাখা।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
মাওলানা সালাউদ্দিন আল কাদেরীর সঞ্চালনায় সভাপতিত্ব করেন গাউসিয়া কমিটি বাংলাদেশ ওমান মোবেলা সানাইয়া শাখার সিনিয়র সহসভাপতি মোহাম্মদ জাহেদ। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোবেলা সানাইয়া বিএনপি সিনিয়র সহসভাপতি বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব মোহাম্মদ মুসা শিকদার। আরও উপস্থিত ছিলেন মোবেলা সানাইয়া বিএনপির সাধারণ সম্পাদক MS Eskandar Mirza, senior সহসভাপতি হাজী জয়নাল আবেদিন, নুরুন নবী হাজী, জাহাঙ্গীর আলম, মোহাম্মদ শাহ নোমান, মোহাম্মদ আকরাম, মোহাম্মদ জসিমউদ্দিন প্রমুখ। আশেকানে গাউসে মাইজ ভান্ডারীর মোবেলা সানাইয়া দায়রা শাখার সভাপতি আব্দুল খালেক মিঠু, সার্বিক তত্ত্বাবধানে ছিলেন গাউসিয়া কমিটি ওমান মোবেলা সানাইয়া শাখার সহ সভাপতি মোহাম্মদ শফি ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হান্নান। আরও উপস্থিত ছিলেন সানাইয়া শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ মোবারক, উপদেষ্টা মোহাম্মদ মোক্তার, সহসভাপতি মোহাম্মদ শাহিন, মোহাম্মদ আশরাফ, সাইফুল, মহসিন, মোহাম্মদ মোজাম্মেল, সৈয়দ এরশাদ, ইকবাল চৌধুরী, মোহাম্মদ মহিন উদ্দিন, মোহাম্মদ মহিন, মোহাম্মদ বাবুল, মোহাম্মদ কামাল, মোহাম্মদ টিপু, মোহাম্মদ লিয়াকত, মোহাম্মদ শাহ আলম। শুরুতে খতমে গাউসিয়া শরীফ, মিলাদ কিয়াম ও দোয়া মাহফিল পরিচালনা করেন মাওলানা শরাফত আলী, হাফেজ এনাম ও হাফেজ আসিফ। পরে বিদায়ী অতিথিকে সম্মাননা ক্রেস্ট প্রদান গাউসিয়া কমিটির নেতৃবৃন্দ। এ সময় অশ্রুসিক্ত নয়নে ওমান সানাইয়া প্রবাসী থেকে বিদায় নেন লায়ন সৈয়দ মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
আমাকে যেভাবে ভালোবাসতেন আমার সন্তানদেরকে ভালোবাসবেন, একটু সুযোগ করে দেখবেন, তাদেরকে এই স্নেহ দিবেন। আমি এটা প্রত্যাশা রাখবো আপনাদের কাছে। আমি কিছু চাইনি। আমি ওমান প্রবাসী এবং মোবাইল সানাইয়াবাসীদের অনেক কিছু করার চেষ্টা করেছি। জানি না এই সংগঠন করতে, এই ধরনের সামাজিক কর্মকাণ্ডের জন্য ধর্মীয় কর্মকাণ্ড করতে গিয়ে হয়তো অনেকের মনে কষ্ট দিতে থাকতে পারি, আমার অজান্তে। আমাকে সবাই ভালো লাগলে ক্ষমা করবেন। আপনাদের প্রতি আজীবন কৃতজ্ঞ থাকবো এবং বিশেষ করে এই মোবাইল থানাবাসী যে চোখের পানি আমার জন্য দিয়েছেন, এই চোখের পানি যাতে আমি কিয়ামত পর্যন্ত মনে রাখতে পারি, আমাকে দোয়া করবেন। আপনারা জানেন আমি আসলে ব্যস্ততার কারণে বা আজকে অনেক রাত হয়েছে, আমি কোনোদিন কারো ক্ষতি করিনি। আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি ওমান প্রবাসীদের, অসহায় প্রবাসীদের সহযোগিতা করা, বিশেষ করে ওমানের মৃত ব্যক্তির লাশগুলো দেশে পাঠানোর জন্য আমি সহযোগিতা করেছি। আপনারা শুনে খুশি হবেন যে এ পর্যন্ত আমি ব্যক্তিগত, আমার সামাজিক সংগঠন এবং ধর্মীয় সংগঠনের মাধ্যমে অন্তত 250-এর উপরে আমি মৃতদেহ দেশে প্রেরণ করতে সহযোগিতা করেছি। কমিটির জন্য খেদমতে কাজ করবেন, যেহেতু গাউসিয়া কমিটি শুধু ধর্মীয় সংগঠন নয়, এটা একটা মানবতার সংগঠন। এটা সব জায়গায় যেখানে মানবতা বিপন্ন সেখানে গাউসিয়া কমিটি সময় দিয়েছে এবং সহযোগিতা করেছে, কষ্ট করছেন হুজুরেরা, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আল্লাহ পাক যেন আপনাদেরকে এই সম্মান, এই গায়েবীভাবে দান করেন।
গাউসিয়া কমিটি মোবালা সানাইয়ের সম্মানিত সভাপতি লায়ন সৈয়দ আরফাজ জাহাঙ্গীর সাহেব, আজকের বিদায় অনুষ্ঠানে আমরা সবাই একত্রিত হয়েছি। সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই।
বলার ভাষাও নেই এখানে। আমরা যে জন্য এখানে সবাই একত্রিত হয়েছি, এটা আসলে অনেক দুঃখের বিষয়। আমাদের সানের গর্ব, আমাদের সানের অহংকার জনাব সৈয়দ লায়ন জাহাঙ্গীর, উনি চলে যাচ্ছেন। আসলে উনি চলে যাচ্ছেন না, আমাদের সানে যেটা একটা বাতি আছে ওটা নিভে যাচ্ছে। আমার সানের একটা অহংকার ছিল, উনি চলে যাচ্ছেন বিদায় ওটা আমাদের সানের যেটা বাতি ছিল ওটা নিভে যাচ্ছে। ওনার মতো মানুষ দ্বিতীয় হবে কিনা মোবাইল সানের মধ্যে আমার বিশ্বাস হচ্ছে না, ওনার মতো একজন মানুষ যে আমরা পাবো এখানে। তো তারপর আমি আশা করি উনি আবারও আমাদের মাঝে ফিরে আসবেন।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।